হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম তোমাদের মাঝে আরেকটা নতুন শপিং ব্লগ নিয়ে। ভিডিওতে যে সিরামিক্সের কাপগুলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলো দেখতে আসলে অনেক সুন্দর। জানি না ভিডিওতে কতটুকু আমি তুলে ধরতে পেরেছি। এই কাপ সেটগুলোর দাম হচ্ছে পার পিস 100 করে, কিংবা কোনো কোনোটা পার পিস 80 করে। আবার অনেকগুলোর দাম চাচ্ছিল পার পিস 150 করে। যেগুলো একটু বড় সাইজের সেগুলো 150 করে, আর মিডিয়াম সাইজেরটা 100 করে, এবং এর পরে যে সাইজগুলো রয়েছে সেগুলো পার পিস 80 করে, কোনো কোনোটা 90 করে রাখছে। তাছাড়া এই যে বাটির সেটগুলো দেখছিলে, ওগুলো হচ্ছে তিনটা মিলে এক সেট, এগুলো চাচ্ছিল 1200 করে। এছাড়াও অনেক ধরনের ডিনার সেট রয়েছে। এই যে রং বেরঙের যে ডিনার সেটগুলো দেখা যাচ্ছে সেগুলো আসলে অনেক সুন্দর, সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর ভিডিওর চাইতে। এই ধরনের কালেকশনগুলো তোমরা নিতে চাইলে কিংবা পেতে চাইলে তোমাদেরকে চলে যেতে হবে গোলাম রসুল মার্কেটে। সেখানে দ্বিতীয় তলায় একটা অনেকগুলো দোকান রয়েছে। এই দোকান থেকে আমি আসলে 6টা কাপ নিয়েছি। পরবর্তী কোনো ভিডিওতে আমি তোমাদেরকে সেগুলো দেখাবো। সো এই পর্যন্ত এই ভিডিওটি। টাটা।